Hello, stage phobia audio story channel থেকে তোমাদের জন্য আজ বিশেষ নিবেদন। ভূত রহস্য রোমাঞ্চকর গল্প কার না ভালো লাগে? তাই জন্য আজকে দুই বাংলার বাছাই ভূতের গল্প থেকে তোমাদের জন্য আজকে একটি বিশেষ নিবেদন। বইটির সম্পাদনা করেছেন সেকেন্দার আলী শেখ। তোমরা গল্পের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না কিন্তু, আর বেল আইকনটি অবশ্যই অন রেখো, তাহলে যখনই আমার গল্প আসবে, নতুন নতুন গল্প, তোমরা সেই গল্পের নোটিফিকেশন পাবে। তাহলে আজকের গল্পটা শুরু করে নেওয়া যাক।
আজকের গল্পটি হল চেনাশোনা ভূত। গল্পের লেখক রবিদাস সাহারায়।
আর গল্প পাঠে থাকছি আমি সুরূপা রায়। হাবুল নন্দী এক্সপেরিমেন্ট মাস্টার। সে বিড়াল বাচ্চাকে কুকুরের ডাক এবং কুকুরের বাচ্চাকে বিড়ালের ডাক শেখাবার জন্য বেশ কিছুদিন ধরে গবেষণা করে আসছে। তার যুক্তিও খুব জোরালো। মানব শিশুরা ছোটবেলা থেকে যে পরিবেশে থাকে সেই ভাষাই তারা শিখে নেয়। তারা তো আর মাতৃভাষা শিখে জন্মায় না, যে ভাষাভাষী মানুষের সঙ্গে তারা থাকে সেই ভাষাই হয় তাদের কথ্য ভাষা। কাজেই জন্মের পরই যদি কুকুরের বাচ্চা বিড়ালের বাচ্চার সঙ্গে থাকে তবে বিড়ালের ডাকই সে ডাকতে শিখবে, বিড়ালের বাচ্চা কুকুরের সঙ্গে থাকলে শিখবে কুকুরের ডাক। দুঃখের বিষয়, এই গবেষণায় সে সফল হতে পারেনি, কারণ দেখা গেছে কুকুরছানা আর বেড়ালছানা তাদের বিপরীত ভাষা শেখবার আগেই আশ্চর্যজনকভাবে অদৃশ্য হয়েছে। সাগরেদ গদাইকে হাবুল বলল, তুই একটা হোপলেস, কোনো রহস্যের সমাধানই তোকে দিয়ে হয় না। তাই এমন একখানা এক্সপেরিমেন্টও বানচাল হয়ে গেল। গদাই বলল, হাবুলদা, কুকুর বিড়াল নিয়ে মাথা না ঘামিয়ে একটা তোতা পাখি নিয়ে মাথা ঘামালে এতদিনে মানুষের মতো কথা বলতে শিখে যেত, আমাদের বাণিজ্যও হয়ে যেত কিছু। কীরকম? তোতা পাখির কথা শুনিয়ে লোককে অবাক করে দেওয়া যেত, পয়সা আদায় হতো লোকের কাছ থেকে। কথা বলা পুতুল দিয়ে লোকে টাকা রোজগার করছে না? দূর, ওসব তো পুরনো হয়ে গেছে, নতুন কিছু চাই। নতুন কিছু? হ্যাঁ, আমার মাথায় একটা গ্র্যান্ড আইডিয়া এসেছে। কি আইডিয়া? ফটিক নাকি সেদিন কলকাতায় গিয়ে মাসি সরকারের ম্যাজিক দেখে এসেছিল। মাসি সরকার? বলিস কি রে? হ্যাঁ, ওই রকমই একটা নাম। মাসি সরকার নয়, পিসি সরকার।
ওই মাসি পিসি একই হলো। তিনি নাকি অদ্ভুত ম্যাজিক দেখান, ভূতের সঙ্গে কথা বলেন। ফটিক সেই ম্যাজিক দেখে এসে তার বন্ধু গালটুকে বলছিল। গালটু বলেছে তার এক মামাও নাকি ভূতের সঙ্গে কথা বলতে পারে। তাই নাকি? তাহলে তো আমরাও ভূত নিয়েই গবেষণা করব। গালটুর মামাকে খুঁজে বের কর। ফটিককে ধরে গালটুর মারফত আলাপ হয়ে গেল তার মামার সঙ্গে। নিজের মামা নয়, পাতানো মামা। অদ্ভুত চেহারা, বয়স কত কে জানে, তোবড়ানো গাল, কপালে একটা আব, নাম তুবড়িলাল। সে নাকি ভূতের ওঝা। হাবলু জবাব দিল, হ্যাঁ সত্যি বই কি, বিপাকে পড়লে ভূত বাবাজি নিজেই বলে আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি। আমি তখন বলি তুই সাতটা গ্রাম পেরিয়ে চলে যা, ভূত তাতেই রাজি হয়। আমি তখন তাকে ছেড়ে দিই। গদাই জিজ্ঞেস করলো, আপনি তাহলে ভূত ধরতেও জানেন? তুবড়িলাল জবাব দিল, হ্যাঁ তাও জানি, ভূত ধরার একটা যন্ত্রও আমার কাছে আছে। হাবুল অবাক হয়ে জিজ্ঞেস করলো, বলেন কি? হ্যাঁ, তবে সব সময় ওই যন্ত্রটা ব্যবহার করি না, খুব দরকার বুঝলে ধরে ওই যন্ত্রে পুরে রাখি। তার সঙ্গে কথা বললে তার সঙ্গে কথা বলে বুঝতে পারি কেমন ভূত। ভালো ভূত হলে ছেড়ে দিই, তাকে দিয়ে অনেক কাজকর্মও করাই, সে খুব অনুগত হয়ে যায়। আর খারাপ ভূত হলে এমন দূরে চালান করে দিয়ে আসি যাতে ভূত বাবাজি আর ওই এলাকায় ফিরে আসতে না পারে। গদাই বলল, কিন্তু ভূত কি আর ওভাবে তাড়ানো যায়? ওরা নাকি হাওয়ায় উড়ে চলে আসতে পারে। তুবড়িলাল বলল, যাতে না আসতে পারে তার কৌশলও জানি। ভূতকে ছাড়ার পর এমন মন্ত্র আওড়াবো যে ওর ফেরার পথ বন্ধ হয়ে যাবে। এত সব কথা শোনার পর হাবুলের বিশ্বাস হলো লোকটা খুবই গুণী। তাই সে বলল, আমাকে ওই রকম একটা যন্ত্র জোগাড় করে দেবেন? তুবড়িলাল বলল, আমার যন্ত্রটাই বেচে দেব, আমি ছেড়ে দিচ্ছি ভূত তাড়ানোর কাজ। অনেক ভূত তাড়িয়েছি, কত ভূতকে দিয়ে কত কাজও করিয়েছি, আর ভাল লাগে না। গদাই জিজ্ঞেস করলো, কিরকম কাজ করিয়েছেন ভূতকে দিয়ে? তুবড়িলাল জবাব দিল, সে ওদের মেজাজ বুঝে কাজ করিয়ে নিতে হয়। কোনো পরিশ্রমের কাজ করার সময় ওরা সাহায্য করলে খুব সহজেই তা করা যায়, অথচ তুমি বুঝতেও পারবে না তোমার সঙ্গে ভূত কাজ করছে। তুবড়িলালের কথা শুনে আহ্লাদে আটখানা হয়ে গেল হাবুলের মন। সে ভাবল যেভাবেই হোক যন্ত্রটাকে হাতাতে হবে, ওটাকে কিছুতেই হাতছাড়া করা যাবে না। তাই সে উৎসুক হয়ে জিজ্ঞেস করল, কত টাকা হলে বেচবেন? তুবড়িলাল উল্টে প্রশ্ন করল, তুমি কত টাকা দিতে পারবে? হাবুল ভেবে দেখল তার কাছে বিশ পঁচিশ টাকার বেশি নেই, এত কম টাকায় দিতে রাজি হবে কি তুবড়িলাল? অবশেষে গদাই রফা করল তিরিশ টাকায়।
হাবুল পঁচিশ আর গদাই বাড়ির লক্ষ্মীর ভাঁড় ভেঙে পাঁচ টাকার মতো দিতে পারবে। আশ্চর্য, তাতেই রাজি হয়ে গেল তুবড়িলাল। পুরনো দিনের একটা কাঠের মহাজনী বাক্সকে রং করে তৈরি করা হয়েছে ভূত ধরার যন্ত্র। সেটাই তুবড়িলাল এনে হাজির করল। ত্রিশ টাকা কড়ায় গন্ডায় বুঝে নিয়ে শিখিয়ে দিল ভূত ধরার মন্ত্র। তুবড়িলাল নিয়মকানুনও শিখিয়ে দিল হাবুলকে। কোনো জায়গায় ভূত আছে জানতে পারলে বাক্সের মুখ খুলে দূরে দাঁড়িয়ে থাকতে হবে, কতগুলো ছেঁড়া কাগজের টুকরো রেখে দিতে হবে ভেতরে, তারপর মন্ত্র পড়তে হবে। কোন লোকটা মরে ভূত হয়েছে তা জানতে পারলে তো কথাই নেই, সেই লোকটার মূর্তি মনে মনে কল্পনা করতে হবে। তারপর মন্ত্র পড়তে হবে চোখ বুজে। কিছুক্ষণ পর চোখ খুলে দেখতে হবে বাক্সের ভেতর ছেঁড়া কাগজগুলো নড়ছে কিনা। একটু নড়লেই বুঝতে হবে ভূত এসেছে। তখন চট করে বাক্সের মুখটা বন্ধ করে দিতে হবে। তারপর দড়ি দিয়ে বাঁধতে হবে বাক্সটাকে। ব্যাস, ভূত ধরা হয়ে গেল। এবার ভূতটাকে যেখানে চালান করতে চাও সেখানে নিয়ে যেতে হবে। কৌতূহলী হয়ে হাবুল ও গদাই জিজ্ঞেস করল, তারপর? তুবড়িলাল বলল, এবার একটা মন্ত্র শিখিয়ে দিই। সেই মন্ত্রটা বলেই খুলে দেবে বাক্সের মুখ। তবে এসব কাজ রাতের বেলাই করবে, কারণ দিনের বেলা তেনারা বের হন না। ভূত যদি আমাদের তাড়া করে, সেই মন্ত্রও শিখিয়ে দিচ্ছি। ভূতকে পথ ভুলিয়ে দেওয়ার জন্য ভুল ভুলাইয়া মন্ত্র শিখিয়ে দিচ্ছি তোমাদের। গদাই কাগজ ও ডট পেন নিয়ে তৈরি হলো মন্ত্রগুলো লিখে রাখার জন্য। অমনি হাঁ হাঁ করে উঠল তুবড়িলাল, বলল, না না, লিখে রাখলে মন্ত্রের গুণ থাকবে না। হাবুল আর গদাইকে তাই মেনে নিতে হলো। বার কয়েক দুজনে আওড়ে নিতেই মন্ত্রগুলো প্রায় শেখা হয়ে গেল। সহজ মন্ত্র, তবে ভুল ভুলাইয়া মন্ত্রটা একটু বিদঘুটে, সহজে মনে রাখা যাবে কিনা সন্দেহ। কিন্তু উপায় কি, লিখে রাখা যখন যাবে না। হাবুল জিজ্ঞেস করল, ভূতের সঙ্গে যদি কথাবার্তা বলতে চাই তাহলে কি করতে হবে? তুবড়িলাল বলল, সব ভূত কিন্তু কথা বলতে চায় না, তবে সেটা তাদের মেজাজের ওপর নির্ভর করে। ভূত ধরার বাক্সটা পেয়ে হাবুল খুব খুশি। যে বাইরের ঘরটাতে সে থাকে তার দরজায় একটা ছোট্ট পিচবোর্ডের ওপর লিখে রাখল, ভূত বিশারদ এইচ নন্দী। বাড়িতে হাবুল আর তার বড় মামা লালু চাঁদ ছাড়া পুরুষ মানুষ কেউ নেই। মামা যতক্ষণ বাড়িতে থাকেন ততক্ষণই ছোট সাইনবোর্ডটা দরজায় থাকে না। মামা বেরিয়ে গেলেই ওটা ঝুলতে থাকে সগৌরবে। মামিমা চোখে কম দেখেন, কাজেই ধরা পড়ার ভয় কম। ভূত ধরার যন্ত্রটা কেনার পর হাবুলের প্রধান চিন্তা হলো ওটাকে কাজে লাগাতে হবে। ভূত নিয়ে নানা রকম গবেষণাও শুরু করে দিল। গদাইকে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে তথ্য সংগ্রহ করতে লাগলো, কোথায় কোন বাড়িতে ভূত আছে সেই ভূতের পরিচয়ও তারা জানবার চেষ্টা করলো। ভূতের উপদ্রব আছে খবরটা পেলেই হাবুল আর গদাই সেখানে ছুটে যায়, কিন্তু হাতে নাতে প্রমাণ কিছু পায় না। তারা ভাবে ভূত ধরার যন্ত্রের খবর পেয়েই কি ভূতগুলো সব পালিয়ে যাচ্ছে। দিন রাত শুধু চিন্তা, ভূত চাই, ভূত ধরতে হবে, ভূত ধরে যদি তার সঙ্গে কথা বলতে পারে তাহলে তো সোনায় সোহাগা। তবে সব ভূতের ভাষা তো এক নয়, সেই ভাষা বোঝবারও একটা কায়দা বের করতে হবে, তবেই কেল্লা ফতে। ভাগ্যিস সে কুকুর বিড়াল নিয়ে গবেষণা শুরু করেছিল, তাই তার সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ খুলে গেল। হাবুল ও গদাই হন্যে হয়ে ভূতের খোঁজে ঘুরতে থাকে অন্ধকার অলিতে গলিতে আর খানা খন্দে। এদিকে হাবুলের বড় মামা লালু চাঁদের কাছে খবর এলো, কচুবেড়িয়ায় তার ভাই কালু চাঁদের খুব অসুখ। ভাইকে দেখবার জন্য লালু চাঁদ সেদিনই কচুবেড়িয়া চলে গেলেন। এবারে বাড়িতে পুরোপুরি স্বাধীন হাবুল, সে জোর কদমে ভূত নিয়ে গবেষণা করতে পারবে। হঠাৎ সে একটা ভূতের গল্পের বইও পেয়ে গেল। তাতে অনেক রকম ভূতের নাম ও তাদের বিবরণ আছে। মানিকাঞ্চন যোগাযোগ হলো। কদিন ধরেই গদাই আসছে না, তার জ্বর, তাই একটা গবেষণা করতে থাকে হাবুল। যন্ত্রটা কাছে এনে ভূত ধরার মন্ত্র আওড়ায় সে। রাত্রিবেলা খোলা বারান্দায় ওটা রেখে দিয়ে মন্ত্র বলতে থাকে, যদি উড়ুক্কু কোনো ভূত ধরা পড়ে। কেটে গেল প্রায় সাত দিন। একদিন মামি বললেন, হ্যাঁ রে, তোর মামার দেখি ফিরে আসার নাম নেই, কোনো খবর টবরও পাঠায় না, কি ব্যাপার? হাবুল বলে, কি জানি, কিছু বুঝতে পারছি না। ছোট মামার অসুখটা হয়তো খুব বেড়ে গেছে, তাই বড় মামাও হয়তো আসতে পারছে না। মামি বললেন, এদিকে যে রাত্রিবেলা আমার খুব ভয় করে। কিসের ভয়? ভূতের মতো কি যেন একটা ঘুরে বেড়ায় ঘরে আর বারান্দায়। হাবুল বলল, তুমি ভুল দেখছো মামি, চোখে তো ভালো দেখতে পাও না। মামি বললেন, আগে তো কোনোদিন এরকম দেখিনি, এখন দেখছি কেন? কবে থেকে দেখছো? তিন চার দিন ধরে দেখছি। হাবুল মনে মনে ভাবল, ভূত ধরার বাক্সটা বারান্দায় রাখার পর থেকেই হয়তো এই অবস্থা হয়েছে, নিশ্চয়ই কোনো ভূত ধরা পড়বে এবার। আরও দুদিন কেটে গেল। মামিমা প্রথম দিন কিছু বললেন না। পরের দিন আবার বললেন, কাল রাত্রে আমি ঘুমের ঘোরে শুনতে পেয়েছি কে যেন আমায় বৌদি বৌদি বলে ডাকছে, মনে হলো যেন তোর ছোট মামার গলা। চমকে উঠল হাবুল, জিজ্ঞেস করলো, তুমি ঠিক শুনেছ মামি? হ্যাঁ ঠিক শুনেছি। তারপরেই ঘুম ভেঙে গেল, মনে হলো কে যেন পাশের ঘরে ঘোরাঘুরি করছে, ভূত না চোর কে জানে। কয়েক মাস আগে তো তোর ছোট মামা কিছু টাকা রেখে গিয়েছিল তোর বড় মামার কাছে, কেউ হয়তো তার খবর পেয়েছে। মামি যেন ভয় কুকড়ে যেতে লাগলেন, আর হাবুলের মনটা আনন্দে নেচে উঠল। সে বলে উঠল, ইউরেকা! কিন্তু সঙ্গে সঙ্গে একটা খটকাও লেগে গেল, তার কচুবেড়িয়ার ছোট মামা মারা যায়নি তো?
সেদিন রাতেই যন্ত্রটা পরখ করতে লেগে গেল হাবুল। কিছু ছেঁড়া টুকরো কাগজ বাক্সের মধ্যে ভরে দূরে দাঁড়িয়ে ভূত ধরার মন্ত্রটা আওড়াতে লাগলো। কিছুক্ষণ পর দেখা গেল বাক্সের কাগজগুলো যেন নড়ছে। হাবুল বুঝতে পারল ভূত ঠিক যন্ত্রের ভেতর ঢুকে পড়েছে। অমনি সে তাড়াতাড়ি এগিয়ে এসে বাক্সের মুখটা বন্ধ করে দিল। ব্যাস, বন্দি হয়েছে ভূত বাবাজি, আর মামদোবাজি করতে পারবে না। এবার দড়ি দিয়ে বাক্সটা ভালোভাবে বেঁধে ঘরের ভেতর চৌকির তলায় লুকিয়ে রাখলো। ভূতটা কোনো কথা বলে কি না তা শোনবার জন্য বাক্সের খুব কাছে গিয়ে কান পেতে রইল, কিন্তু কোনো কথা শুনতে পেল না। মনে মনে ঠিক করলো পরদিন সন্ধেবেলা ভূতটাকে অনেক দূরে নিয়ে ছেড়ে দিয়ে আসবে। মামিমাকে বড্ড জ্বালিয়েছে ভূতটা, আর জ্বালাতে পারবে না। সকাল হওয়ার পর সারাটা দিন খুব উত্তেজনার মধ্যে কাটতে লাগলো হাবুলের। গদাই একবারও এলো না, নিশ্চয়ই ওর জ্বরটা খুব বেড়েছে। হাবুল ভাবল, যাক এক পক্ষে ভালোই হলো, ভূত ধরার ও দূরে ছেড়ে দিয়ে আসার বাহাদুরিটা সে একাই পাবে। জীবনে একটা বিরাট সুযোগ এসেছে তার। একটু বেলা হতেই একটা কথা মনে পড়ে গেল হাবুলের। সে মামিকে জিজ্ঞেস করলো, মামি কাল রাতে ভূতটা তোমাকে জ্বালায়নি তো? মামি বলল, না। হাততালি দিয়ে লাফিয়ে উঠল হাবুল, কেল্লা ফতে। মামি হাবুলের এই অদ্ভুত আচরণের কোনো কারণ বুঝতে পারলেন না। বললেন, আমার কিন্তু ভালো লাগছে না বাপু, তোর মামা ফিরে না আসা পর্যন্ত কোনো স্বস্তি নেই। সেদিনও বড় মামা ফিরলেন না। সন্ধে হতে না হতেই বাক্সবন্দি ভূতটা নিয়ে হাবুল রওনা হলো। মামিকে বলে গেল, মামি আমি একটা বিশেষ কাজে এক জায়গায় যাচ্ছি, ফিরতে হয়তো একটু রাত হবে। মামি আঁতকে উঠে বললেন, সে কি, একা আমার ভয় করবে যে? ভয়ের কিচ্ছু নেই মামি, ভূত তাড়ানোর মন্ত্র আমি শিখে নিয়েছি, সেই মন্ত্র তুমিও আওড়াতে পারো, তাহলে ভূত তোমার ধারে কাছেও আসবে না। মন্ত্রটা আমায় শিখিয়ে দিয়ে যা। হাবুল বলল, ভূতের কোনো আভাস পেলেই বলবে, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টা আমার কি। মামি একটু শান্ত হলেন। হাবুলও বাক্সটা একটা ঝোলায় পুরে বেরিয়ে গেল। পথের পর পথ হাঁটতে লাগলো হাবুল, তবুও মনের মতো একটা জায়গা পেল না। ভাবলো আরও একটু দূরে নিয়ে গেলে ভালো হয়। তুবড়িলাল বলেছিলেন ভূতের একটা মোটামুটি চেহারা মনে মনে কল্পনা করে নিলে কাজের খুব সুবিধে হবে। কিন্তু কোন ভূতের চেহারা সে মনে মনে কল্পনা করবে? যে ভূতটাকে সে ধরেছে সে কোন মরে যাওয়া মানুষের ভূত তাও সে জানে না, আন্দাজে কি কল্পনা করবে সে? হাবুল পথ চলছে আর চিন্তা করছে, জানাশোনা ভূত আর কে আছে? মামিমা বলেছিলেন ছোট মামার মতো একটা লোককে তিনি নাকি স্বপ্নে দেখেছেন। সেই অসুস্থ ছোট মামা পটল তোলেনি তো? ছোট মামার তো বড় মামার বাড়িতেই আসবার কথা ছিল তার রেখে যাওয়া টাকাগুলো নিয়ে যাওয়ার জন্য।
হাবুল পথ চলছে আর নানা আজগুবি কথা ভাবছে। যদি ছোট মামা মরে গিয়ে থাকে তবে ভূত হয়ে গেছে নিশ্চয়ই। টাকার মায়া নাকি ভূতেও ভুলতে পারে না, এসে এখানেও উৎপাত করবে। ভূতের কথা ভাবতে ভাবতে ছোট মামার মুখটাই শুধু হাবুলের চোখের সামনে ভেসে উঠেছে। কতটা পথ হেঁটেছে হাবুল তা নিজেই জানে না। কোন পথ দিয়ে কিভাবে এসেছে তাও ভুলে গেছে। অচেনা জায়গা, তাকে ভূতেই যেন টেনে নিয়ে যাচ্ছে দূর থেকে দূরে। সন্ধে পেরিয়ে গেছে, অন্ধকারে একটু দূরেই ঝাপসা দেখতে পেল একটা জঙ্গল। তার সামনেই একটা জলা জায়গা, তাতে জল নেই বলেই মনে হয়। ওই জলাটা পেরিয়ে গেলে জঙ্গলটা, ওখানে ওই ভূতটাকে ছেড়ে দিলে ভূত বাবাজি আর ফিরে যেতে পারবে না। ভুল ভুলাইয়া মন্ত্রটা তো পড়তেই হবে। এদিকে অন্ধকার আরো গাঢ় হয়ে এসেছে, আর দেরি করলে চলবে না, তাহলে নিজেও বাড়ি ফিরতে পারবে না হাবুল। জলাটা খুব চওড়া নয়, জলও তাতে নেই বলে মনে হচ্ছে। কিছুটা এগিয়ে যেতেই কাদায় হাবুলের পা আটকে গেল। পা টেনে তুলতে গিয়ে বাক্স শুদ্ধ ঝোলাটা পড়ে গেল হাত থেকে। কোনো রকমে সেটা তুলে নিয়ে হাবুল আবার চলতে লাগলো জঙ্গলের দিকে। কয়েক পা যেতেই কিন্তু আবার সে পড়ে গেল, একেবারে হুমড়ি খেয়ে। মনে হলো কোনো ভূতই বুঝি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। পড়ল আবার কাদার মধ্যেই। এবার যখন সে উঠে দাঁড়ালো তখন সে এক কাদামাখা কদাকার ভূত। এবার ভয়ানক ভয় হতে লাগলো হাবুলের। ভূতের ভয় তার ঘাড়ে চাপলো। সে বিড়বিড় করে বলে উঠল, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টা আমার কি। কোনো রকমে জলাটা পেরিয়ে ওপরে উঠল হাবুল। জঙ্গলটা এখন একেবারে কাছেই। ভাবলো অন্ধকার জঙ্গলের ভেতরে গিয়ে কাজ নেই, এখানেই একটা গাছতলায় ছেড়ে দি ভূতটাকে। ছাড়ার সময় মন্ত্রটা তো পড়তেই হবে। চারিদিকে কেমন একটা যেন ভয় ভয় ভাব, তবু মনে সাহস এনে একটু একটু জোর গলাতেই মন্ত্র আওড়াতে লাগলো। হিং টিং রিং রিং, ভূত ভূতুর ছানা, ছেলে ভূত মেয়ে ভূত দূর হয়ে যায় না, মেছো ভূত হামদো ভূত ব্রহ্মদত্তি শাকচুন্নি সব হয়ে যা কানা, হিং টিং ছট পালা চট পট। বলেই হাবুল বাক্সের মুখটা খুলে দিল। তার মনে হলো যেন কি একটা হাওয়ার মতো বেরিয়ে গেল বাক্সের ভেতর থেকে। ভূতটা নিশ্চয়ই বেরিয়ে গেল। এবার যে মন্ত্রটা আওড়ালে ভূত আর ফিরে যেতে পারবে না, সেই ভুলভুলাইয়া মন্ত্রটা বলতে হবে। ভূত ভূত ভূতং ভূতং যাবি আর কুতং কুতং, তারপর তারপর আর কিছুই মনে নেই হাবুলের। জলে কাদায় হুমড়ি খেয়ে পড়ে গিয়ে সব কিছু তার গুলিয়ে গেছে। মাথা ঘুরে যেতে লাগলো হাবুলের, কান দুটো দিয়ে যেন গরম বাতাস বের হতে লাগলো। হায় হায়, গদাই থাকলে সেই মন্ত্রটা জেনে নিতে পারত সে এই সময়। তার কোনো উপায় নেই, এখন সেই ভূতটাই যে তার ঘাড়ে এসে চাপবে। ভয়ে কাঁপতে লাগলো বুক। তার মনে হতে লাগলো ভূত এবার তার সামনেই এসে দাঁড়াবে। কেমন সেই ভূতের চেহারা হবে কে জানে, ছোট মামা মরে গিয়ে যদি ভূত হয়ে আসে। ভাবতে ভাবতেই তার কাছে এসে দাঁড়ালো একটা ছায়ামূর্তি। আবছা অন্ধকারেও হাবুল বুঝতে পারল তার চেহারাটা ঠিক ছোট মামার মতো। ভয় ভয় মূর্তিটার দিকে তাকিয়ে রইল। ছোট মামা কথা বলল, কিরে হাবুল, তুই এখানে কেন? হাবুল সত্যি কথা গোপন করে জবাব দিল, মামা, ছোট মামা গো, আমি এখানে বেড়াতে এসেছিলাম। এখানে এত দূরে কেউ বেড়াতে আসে নাকি সন্ধ্যের পরে? এই এই বিশেষ একটা কাজ বুঝতে পেরেছি, কিন্তু এখন ফিরবে কিভাবে? হাত পা ঠকঠক করে কাঁপছে হাবুলের। কোনো মতে একটু সাহস জুগিয়ে বলল, ছোট মামা, তুমি এখানে এলে কেন? কালুচাঁদ বলল, আমি তো তোদের বাড়িতেই যাচ্ছিলাম, তোকে এখানে দেখে দাঁড়িয়ে পড়লাম, তুই পথ হারিয়ে ফেলেছিস বুঝি? হ্যাঁ মামা। প্রায় কেঁদে ফেলার মতোই অবস্থা হলো হাবুলের। আয় আমার সঙ্গে চল। হাবুল বাক্সটা হাতে নিয়ে বলল, চলো মামা। আগে আগে চলল কালুচাঁদ, পেছনে পেছনে হাবুল। হাজার প্রশ্ন মনে জাগলেও কোনো কিছু সে জিজ্ঞেস করতে ভরসা পেল না। শান্ত শিষ্ট ছেলের মতো চলতে লাগলো। অনেক পথ হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে আসে। রাতের কালো আধার যেন আরো জমকালো হয়ে উঠেছে। এবার বাড়ির অনেকটা কাছে এসে পড়েছে তারা। ছোট মামা না থাকলে আজ যে কি দশা হতো হাবুলের। দূর থেকে দেখা যায় বাড়িটা, ঘরে আলো জ্বলছে, এখনো জেগে আছে বড় মামি। ছোট মামা বলল, হাবুল, ওই তো বাড়ির কাছেই এসে গেছিস, তুই যা, আমি একটু পরেই যাচ্ছি। বলে পাশের একটি ঝোপের দিকে এগিয়ে গেল। অন্ধকারে আর দেখা গেল না তাকে। হাবুলের যেন কি হয়েছে, সে কোনো কথাই ডেকে জিজ্ঞেস করতে পারল না ছোট মামাকে। নীরবে বাড়ির দিকে চলল। বাড়িতে এসেই দেখল বড় মামা কচুবেড়িয়া থেকে ফিরে এসেছেন। এত রাতেও হাবুল বাড়ি নেই দেখে মামা মামি দুজনেই চিন্তা করছেন খুব। হাবুলকে দেখে তারা আঁতকে উঠলেন, প্রায় চিৎকার করে বললেন, এ কি রে, তোর এই ভূতের মতো চেহারা হলো কেমন করে?
কোথায় গিয়েছিলিস? এত রাতে ফিরলি বা কার সঙ্গে? হাবুল বলল, ছোট মামার সঙ্গে ফিরলাম, ভাগ্যিস দেখা হলো। চমকে উঠে বললেন বড় মামা, কি বলছিস? কালোর সঙ্গে ফিরলি? তাকে পেলি কোথায়? সে তো মারা গেছে গত শনিবার বারবেলায়। সেই জন্যেই তো আমার ফিরতে দেরি হলো। হাবুলের সব গুলিয়ে যাচ্ছে। ছোট মামা শনিবারের বারবেলায়, তাহলে জলার ধারে ও ও কে? ভূত? বাক্স? হিং টিং রিং রিং। তার মানে তার মানে বড় মামার দিকে বিস্ফারিত চোখে চেয়ে থাকতে থাকতে হঠাৎ দড়াম করে মাটিতে আছাড় খেলো হাবুল। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। তোমাদের যদি আমার পাঠ করা গল্পটি ভালো লাগে তাহলে please subscribe this channel, like, share and comment.